Adama, what a goal!
আবারও অ্যাডামা গোল করে গেল, অ্যাডামা গোল করলো অ্যাডামা।
Two nil result. বল মঞ্জুরকে উদ্দেশ্য করে ভারী সুন্দর রিসিভিং, আনন্দের সাথে বল দখলের লড়াই সেখানে
ভালো ঘুরে গেছে বলটা।
আনন্দ চান্স হতে পারে এবং গোল!
গোল আনন্দ, গোল করে দিল আনন্দ। ওরে লাভলি,
Back to Mario.
ভালো Mario, foul.
এক্ষেত্রে গোল Selim, what a
What a goal সেই আনন্দ।
Ball Adama, chance হতে পারে এবং গোল।
আদামা, ও আবারও গোল, আবারও গোল আদামা।
ফোর নীল, চার শূন্য জিরো।
ওরে লাভলি আনন্দ, ভালো সেভ, আবারও goal, আবারও গোল Adama, আবারও গোল Adama.
চান্স হতে পারে, again goal, five nil. What a result, five nil.
ধরে রাখা মুশকিল। ও দর্শকদের মধ্যে গিয়ে পড়ে গেল।
থেকে ক্রিস্টোফার পারফুল শটটি নিয়েছিলেন, ওয়ান সেকেন্ড চান্স,
আর্নল্ড ভালো সেভ মহেশ্বর।
কর্নার, বল দখলের লড়াই সেখানে, বল দখলের লড়াই সেখানে ফাউল, ফাউল,
ক্রিস্টোফার, ও ক্রিস্টোফার, ও হাতটা চালিয়ে দিল ক্রিস্টোফার। মহেশ্বর থেকে আলী, আলী ভালো সেভ।
পারফুল শটটি নিয়েছিলেন
আর্নল্ড ভালো,
থেকে মহেশ্বর, ভেরি গুড বল, একটু ফাস্ট। সাদা লাল জার্সি পরিহিত দল বড় আন্দুলিয়া একতা ক্লাব, অপরদিকে
বিপদ বুঝে কর্নার করে দিল, ফাউল হবে এটা। ফাউল থেকে আবারও মহেশ্বর, Ali থেকে Maheshwar.
আলী থেকে one second Maheshwar, back to Ali, once again back to Maheshwar, very good ball, forward through pass, powerful শটটি নিয়েছিলেন
O ও দারুণ শট ছিল
ক্রসবারের
ক্রিস্টোফার।
Arnold,
Arnold থেকে আবারও Mario,
very good ball Mario, Mario থেকে ওয়ান সেকেন্ড ছোটু,
এখানে ছোট্টু, একদিকে ছোট্টু খেলছে, একদিকে মহেশ্বর রয়েছে। তা মহেশ্বররা গতকালকে কিন্তু চৌগাছাতে সেমিফাইনালে হেরে গেছে। ও ভালো সেভ
ভারী সুন্দর সেভ সেখানে মহেশ্বর গোলরক্ষক।
মহেশ্বর। ও মুখে লাগলো বলটা কিন্তু।
আলী থেকে ব্যাক টু মহেশ্বর গোলরক্ষক, হালকা করে বাড়িয়ে দিচ্ছেন বল, বামপ্রান্ত বরাবর, তারপরে শট,
মঞ্জুর
মঞ্জুর বানানো বল, ক্রিস্টোফার কিন্তু বলটি ধরতে পারলেন না।
বল, ক্রিস্টোফার রিসিভটা যদি করতে পারতো তাহলে কিন্তু একটা সুযোগ ছিল ক্রিস্টোফারের কাছে।
কল্যাণ দেখুন গোল কিক অ্যাডামা, তাকে মার্ক করছেন মারিও।
আদামা, আদামা ভালো খেলছে, আদামা
অ্যাডামা থেকে
কর্নার মেবি, কর্নার হতে পারে।
সেলিম,
ভালো ঘুরে গেছে বলটা।
আনন্দ চান্স হতে পারে এবং
গোল আনন্দ, গোল করে দিল আনন্দ।
গোল করলো কিন্তু আনন্দ, ভালো আনন্দ। ওখানে মঞ্জু ধরে রাখতে পারলো না কিন্তু।
বলটি নিয়ে আসবেন আগে।
আনন্দ ভালো প্লেয়ার, ভালো স্পিড আছে এবং গোল কিন্তু করে দিল।
চাপে পড়ে গেল দল।
ভালো ছটফটা নিয়ে আছে প্লেয়ারটার মধ্যে। আর মঞ্জুর কিন্তু ধরে রাখতে পারলো না, বলটা বের করে ডগা দিয়ে গোলটা করে দিল ছোট্টু।
ছোটু
তবে খেলাটা জমবে যেহেতু প্রথম দিকে গোলটা হয়েছে,
সময় নিচ্ছেন ছোটু, বাড়ানো বল মঞ্জুর
পেল না। তবে এখনো কিন্তু অনেকটা সময় আছে, মানে অপোনেন্ট টিমও যেহেতু যথেষ্ট ব্যালেন্স টিম, দেখা যাক তারা গোল পরিশোধ করে খেলাতে ফিরতে পারে কিনা।
মহেশ্বর থেকে এডামা,
আদামা
ক্লিয়ারেন্স সেখানে সেলিম। আনল তাকে মার্ক করছেন আলী। আনল, আনল থেকে ব্যাক টু ছোটু, বাড়িয়ে দিয়েছেন বল মঞ্জুরকে উদ্দেশ্য করে, ভারী সুন্দর রিসিভিং, আনন্দের সাথে বল দখলের লড়াই সেখানে
ফাউল, অবশ্যই ফাউল এটা।
মারিও, মারিও থেকে ওয়ান সেকেন্ড ছোটু। এক শূন্য গোলে এগিয়ে বড় আন্দোলনে একতা ক্লাব। মারিও বল দখলের লড়াই সেখানে, বল দখলের লড়াই সেখানে ফাউল, ফাউল সেখানে।
ক্রিস্টোফার, ও হাত, ক্রিস্টোফার, ও হাতটা চালিয়ে দিল ক্রিস্টোফার। ক্রিস্টোফার মাথা গরম করছে কিন্তু।
মহেশ্বর থেকে বাড়ানো বল সেলিমের উদ্দেশ্যে একটু ফাস্ট ছিল বলটি।
Christopher
Christopher one second back to Mario, Anal থেকে, মারিও থেকে স্কোয়ারে ছোটুর উদ্দেশ্যে বল, ছোটু থেকে ডায়াগোনাল স্কোয়ার পাস,
Arnold থেকে back pass, Mario থেকে ছোট্টু, মারিও থেকে আবারও ছোট্টু।
মারিও থেকে ওয়ান সেকেন্ড ছোটু, আক্রমণটা করতে হবে, দিকে চাইছেন খুঁজছেন, ডান থেকে বাড়িয়ে দিচ্ছেন বল মঞ্জুর থেকে ক্রিস্টোফার, পারফুল শটটি নিয়েছিলেন, ওয়ান সেকেন্ড চান্স,
ও আর্নল্ড, ভালো সেভ মহেশ্বর, ভালো কিন্তু বলটা লক্ষ্য রেখেছিল, নজর রেখেছিল এবং সেভ করলো।
কর্নার। মারিও থেকে ওয়ান সেকেন্ড ছোটু,
আবারও ব্যাক পাস ছোট্টু,
Very good ball Mario, very good clearance সেখানে আলী। Adama, what a goal!
আবারও অ্যাডামা গোল করে গেল, অ্যাডামা গোল করলো, অ্যাডামা গোল করলো, Adama.
Two nil result.
What a celebration!
গোল করলেন Adama, বিদেশি খেলোয়াড়।
অ্যাডামা আবারও গোল করলো অ্যাডামা। আনন্দ গোল করলো প্রথম গোলটা, অ্যাডামা গোল করে গেল সেকেন্ড গোলটা।
দুই শূন্য গোলে এগিয়ে গেল। মাঠের মধ্যে দর্শক কেন প্রবেশ করছেন? এটা ঠিক না, এটা ঠিক না।
বড় আন্দুলিয়া একতার সংঘ কিন্তু এগিয়ে গেল,
আনন্দ মাঠের বাইরে হবে।
পিছিয়ে পড়লো কিন্তু আপাতত।
চাপে পড়ে গেল
জাফরাবাদ ইন্দিরা স্মৃতি সংঘ কিন্তু আপাতত পিছিয়ে পড়লো দুই শূন্যতে।
জাফরাবাদ ইন্দিরা স্মৃতি সেবা সংঘ। দারুণভাবে ম্যাচে ফিরতে হবে তাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিতে হবে।
ভালো গোল করলো কিন্তু।
ছোট
তবে এর আগের ম্যাচটা কিন্তু একরকমের সেমিফাইনাল বলেছিলাম আমি সেটা, তবে
ওয়ান সেকেন্ড চান্স হতে পারে, ধরতে পারলেন না বলটি অ্যাডামা।
এটাও বলেছিলাম যে বলা যায় না যে টিমে সেমিফাইনাল খেলাতে কোন টিম জিতবে। অবশ্য আগের ম্যাচটাও খুব ভালো খেলা হয়েছে প্রীতম ভূপাদের টিমটা, এবং তাদের সাথে ভালো ফাইট দিচ্ছে এই মুহূর্তে
মারিও থেকে ওয়ান সেকেন্ড ছোটু,
আনন্দ আলী মহেশ্বররা। ছোট্ট, তবে একটা গোল পরিশোধ হলেই খেলাতে কিন্তু আবারও কিছুটা অক্সিজেন পাবে, বাড়তি অক্সিজেন।
ছোটু সময় নিচ্ছেন, পাসানো বল Manjur, excellent save,
ছোট্টুদা good ball, lovely save Maheshwar, ভালো সেভ মহেশ্বর।
জাস্ট আটটি ছুঁয়েছিলেন মহেশ্বর। মারিও থেকে ওয়ান সেকেন্ড ছোটু,
ছোট্টু থেকে আবারও মারিও, আবারও ছোট্টু।
মারিও থেকে পাইপে টাচ খেলে আক্রমণটাকে করতে চাইছেন।
ছোট্টুর ভালো প্লেসমেন্ট কিন্তু করতে পারে, তবে এলোমেলো রাখ।
এবারে শর্ট গোল লাইন
মহেশ্বর থেকে আবারও
সেলিম থেকে মহেশ্বর, ফাইনালি লম্বা ক্লিয়ারেন্স বল, মাঠে বল দিতে হবে, মাঠে বল দিতে, ব্যাক টু মারিও,
সেলিম, এলোমেলো রাখলো মহেশ্বর, কোথায় মারলো ভালো মারিও, তো ফাউল হবে এটা, ফাউল আদামা।
ছোটু
ছোট্টু
ক্রিস্টোফার থেকে Mario, very good ball, chance হতে পারে, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স সেখানে আনন্দ।
Mario Christopher, ওরে লাভলি আনন্দ। তবে টিমটা প্রচুর লেবার দিচ্ছে, প্রচুর খাটছে টিমটা।
ছোটু
ফুটবলে কিন্তু এটাই দরকার সবচেয়ে, যে একটা টিম কতটা এফোর্ট দিতে পারছে, কতটা দৌড়চ্ছে টিমটা, কতটা লেবার দিচ্ছে, আপ ডাউন করছে, এটা একটা বড় ফ্যাক্টর।
ছোট্টু ছোট্টু, তবে গায়ে লেগে কিছুটা ডিফ্লেকশন হয়েছিল। ক্রিস্টোফার ড্রিবলিং করে নিয়ে
ড্রিবল করে ভিতরে চেষ্টায় ক্রিস্টোফার, সেখানে সেলিম দারুণভাবে ক্লিয়ারেন্স করে দিয়েছেন বল,
সেলিম, লাভলি।
রাখতে পারেন ভাই বল সেলিম।
তো ফার্স্ট হাফের আগে যদি গোলটা পরিশোধ করতে পারে সেক্ষেত্রে কিন্তু টিমটার জন্য
ছোটু মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ক্রিস্টোফারের উদ্দেশ্যে বাড়ানো বল অনেকটা উপর দিয়ে গোলকিক।
কিছুটা সুবিধা হবে কাম ব্যাক করতে। ক্রিস্টোফার জোড়া পায়ে লেগে গেল বলটা, শটটা ঠিকঠাক হলো না কিন্তু। আলী, আর্নল্ড থেকে ক্রিস্টোফার, ওয়ান টু টাচ খেলে নিয়ে আবারও ক্রিস্টোফার থেকে মারিও, ক্রিস্টোফার গায়ে লেগে প্রতিহত, আবারও আদামা, আদামা থেকে আলী, ও একটু ব্যাক ফুটে হয়ে গেল। ছোট্টু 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 দারুণ শট করেছিল, ফাউল হবে কি? ভালো সেভ ছোট্টুদা, ভালো সেভ। তবে এটির সাথে সাথে কিন্তু ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, অনেকটা সময় নিল ছোট্টুদা, তবে উঠে দাঁড়িয়েছে। এদিকে রয়েছে মহেশ্বর গোলে রয়েছে আলী, আদামা রয়েছে, আনন্দ রয়েছে, আর এই প্লেয়ারটার নামটা বোধহয় সানি। এটা হচ্ছে সবুজ সবুজ এবং সাদা জার্সিতে বড় আন্দুলিয়া একতা সংঘ, আর সাদা জার্সিতে রয়েছে জাফরাবাদ ইন্দিরা স্মৃতি সংঘ। গোলে রয়েছে ছোট্টুদা, মঞ্জু রয়েছে, ক্রিস্টোফার, ওদিকে রয়েছে আর্নল্ড, আর রয়েছে মারিও। তবে সেকেন্ড হাফের খেলা চলছে আপাতত, কিন্তু জাফরাবাদ পিছিয়ে রয়েছে। মহেশ্বর ভালো সেভ, বল কিন্তু নিয়ে নিল। ওখানে আনন্দ প্রথম গোলটা করেছিল এবং আদামা সেকেন্ড গোলটা করেছিল। আদামা খুব ভালো খেলছে। Ali, Ali versus Arnold. I play the ball, I play the ball, play only the ball. O Selim, এলোমেলো শট। হ্যাঁ ওটা কিন্তু সেলিম, সানি নয়, ওটা সেলিম খেলছে।
আদামা, আদামার থেকে আবারও আলী, আলী, ও ভালো ইনসাইডে রেখেছিল শটটা, ভালো করেছিল, তবে সেকেন্ড পোস্টে থাকলে সেভ করাটা কঠিন হয়ে পড়তো। মিস পাস আর্নল্ড। তো ভালো খেলা হচ্ছে, ভালো ফাইট হচ্ছে ম্যাচটা। না, এলোমেলো রাখলো। একতার সঙ্গ আপাতত এগিয়ে রয়েছে, জাফরাবাদ পিছিয়ে। ও এটা ফাউল হবে, অবশ্যই ফাউল। কন্টিনিউ পা চালিয়েছে আর্নল্ড।
ফাউল সেখানে, যে দল জয়লাভ করবে তারা মাঠেই থাকবে।
ওরে lovely shot, what a what a goal Selim, what a goal Selim, nice goal Selim, lovely goal, lovely goal, goal, what a goal.
Goal Selim, what a goal, powerful. তিন শূন্য Result হয়ে
Selim এখান থেকে একটা বিশ্বমানের গোল করলো সত্যি, প্রায় পঁয়ত্রিশ মিটার দূর থেকে, তিরিশ পঁয়ত্রিশ মিটার দূর থেকে সত্যি। তবে যেভাবে শটটা করেছিল সেভাবেই কানেক্ট হয়েছে শটটা, এবং দেখার মতো গোলটা হলো। তিন শূন্যতে বড় আন্দুলি এগিয়ে গেল কিন্তু তিন শূন্যতে। ক্রিস্টোফার, তবে ঘুরে দাঁড়ানোর আশাটা অনেকটা ক্ষীণ লাগছে ঘুরে দাঁড়ানোর কারণ তিন শূন্য যেহেতু স্কোর লাইন।
অনেকটাই বড় ব্যবধান তিন শূন্য। ম্যাচে ফেরা বেশ কঠিন এই জায়গা থেকে।
আদাম আবারও Selim,
Adama, very good ball, Selim chance হতে পারে, পাওয়ারফুল শট।
ও পাওয়ারে ছিল শট,
দেখবেন দেখবেন ওই দাদাকে একটু দেখবেন,
তবে কারো লেগে গেল কিন্তু ওখানে একজন দর্শকের।
অত জোরে জোরে ডলার কোনো দরকার নেই, আস্তে আস্তে ডলুন, আস্তে আস্তে ডলুন, জলে যাও, জলে যাও।
ও খুব ভালো গোলটা করলো সেলিম। আর্নল্ড থেকে মারিও, মঞ্জুর, তবে দারুণ এফর্ট দিচ্ছে, দারুণ খাটছে কিন্তু ওই আনন্দ এবং সেলিম দুজন বাঙালি প্লেয়ার।
সেলিম লম্বা ক্লিয়ারেন্স বল, ছোট ছোট থেকে ক্রিস্টোফার, miss pass, one second, chance হতে পারে, foul, yes, very good decision.
তবে আদামাও খুব ভালো খেলছে, আবার আনন্দ Foul.
Adi Radhakrishna jewellers, Ranjit সাধুকাদা ধন্যবাদ জানায় তাকে।
Maheshwar তবে কালকে কিন্তু সেমিফাইনালে হেরেছিল, তবে আজকে মনে হচ্ছে হয়তো ফাইনাল খেলতে পারে মহেশ্বর।
মাথা টানা করতে হবে। ওয়ান্স অ্যাগেইন আনল রাখতে পারলেন না বলটি পায়।
আর্নল্ড ধরতে পারলো না বলটা। কত সংঘ
সেলিম চান্স হতে পারে।
লাভলি, ও ভালো সেভ সেলিম এবং আনন্দের স্পিডটাই আলাদা, আনন্দকে ধরে রাখা মুশকিল। ও দর্শকদের মধ্যে গিয়ে পড়ে গেল।
বড় আন্দুলিয়া একতা ক্লাব সরাসরি মহেশ্বরের সেভেন্সে বল, জয়ের দোরগোড়াই মহেশ্বর, একটু হয়ে গেল বলটা।
আবারও ছোট্ট
ভেরি গুড বাই ছোটু Christopher, very good clearance.
একটা গোলও কি পরিশোধ হবে দেখা যাক। ও থ্রো হয়েছে ক্রিস্টোফার থেকে মঞ্জুর, আবারও বল ছিনিয়ে নিল সেই আনন্দ আদামা।
ছিনিয়ে নিয়েছেন বল, অ্যাডামা চান্স হতে পারে এবং গোল,
ও আবারও গোল, আবারও গোল, আবারও গোল আদামা, দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল আদামা।
ফোর নীল, চার শূন্য রেজাল্ট।
তবে দেখো একটা জিনিস, আমি কিন্তু সেমিফাইনাল আগের ম্যাচটা বলেছিলাম, চার নম্বর যখন খেলেছিল এই সাদা টিমটা ভালো টিমের সাথে টক্কর নিয়ে কিন্তু বোধহয় এক শূন্যতে বা দুই একে জিতেছিল, দুই একে জিতেছিল।
হয়তো সকলেই আনএক্সপেক্টেড ছিলাম। অসাধারণ পারফরমেন্স
আমি তখন বলেছিলাম ওটাই বোধহয় সেমিফাইনাল হয়ে গেল।
বড় আন্দুলিয়া একতা ক্লাব, অল প্লেয়ার্স।
তবে এটা বলেছিলাম আমি যে সেমিফাইনালে খেলার কথা কিছু বলা যায় না। আগের ম্যাচটাও ভালো ছিল, তবে এই ম্যাচটা কিন্তু সেই একতরফা হয়ে গেল কিছুটা। তবে যাদের প্রেডিকশন করা হয়েছিল তারা কিন্তু আপাতত হারছে।
এই জায়গা থেকে ম্যাচ ভীষণ কঠিন।
ক্রিস্টোফারের মতো প্লেয়ার, আর্নল্ডের মতো প্লেয়ার, ছোট্টুদার মতো প্লেয়ার আপাতত তিন তিনটে গোল, চার গোল হয়ে গেল, সরি চার শূন্য গোলে কিন্তু পিছিয়ে পড়ে।
আনল, যে আনল ফার্স্ট ম্যাচে দারুণভাবে লোড নিয়েছিল, সেই আনল কিন্তু এই ম্যাচে নিষ্প্রভ।
মারিও, মারিও,
তার ফার্স্ট ম্যাচের খেলাটি কিন্তু আমরা দেখতে পেলাম। Mandia two point zero
ওরে লাভলি আনন্দ, ভালো সেভ, আবারও গোল,
চান্স হতে পারে, again goal, five nil, what a result, five nil.
আবারও গোল Adama, আবারও গোল Adama.
আবারও গোল,
বলা যেতে পারে গ্র্যান্ড ফিনালে
পাঁচটা গোল হয়ে গেল, পাঁচটা গোল হয়ে গেল। বড় আন্দুলি একতা সংঘ আউটস্ট্যান্ডিং খেলছে, আউটস্ট্যান্ডিং।
জাস্ট সময়ের অপেক্ষা। বড় আন্দুলিয়া একতা ক্লাব, প্লিজ আপনারা মাঠেই থাকবেন। আমি সাথে লম্বা হুইসেল জয়লাভ করলো, টিম পৌঁছে গেল ফাইনাল।
এরই সাথে সাথে টাইম আপ। ভালো টিম পাঁচ শূন্যতে হেরে গেল এই টিমটা, জাস্ট ভাবা যাচ্ছে না এত ভালো।
মাঠে থাকবেন আপনারা, প্লিজ মাঠে থাকবেন। অপরদিকে মান্দিয়া টু পয়েন্ট জিরো দল প্লিজ মাঠে প্রবেশ করবেন।
তবে ফুটবলে সব কিছুই সম্ভব, সব কিছুই সম্ভব ফুটবলে।